হ্যালো,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মতি ভাই, আমি এই যে দুইটা উপজেলা নির্বাচন প্রথম পর্যায়ে দ্বিতীয় পর্যায়ে হলো, আমরা দেখলাম জাতীয় পার্টি সংসদের বিরোধী দল মাত্র দুইটা আসন পেয়েছে।
জি ভাইয়া বলেন।
সরকারের একজন সম্মানিত মন্ত্রী বললেন যে ওই জাতীয় পার্টির এলাকাতেও জাতীয় পার্টি সিট পায়নি, জাতীয় পার্টি বিএনপি ভোট দিচ্ছে। এই যে এর আগে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী বললেন যে যদি নির্বাচন হতো সুষ্ঠুভাবে এবং বিএনপি যদি যোগদান করতেন তাহলে জরিপে, আন্তর্জাতিক জরিপ সংস্থার জরিপে পাওয়া গেছে যে আওয়ামী লীগে জয়লাভ করত। এই যে জাতির সাথে তামাশা, এই তামাশার হাত থেকে আমরা কিভাবে রক্ষা পাবো?
অনেক ধন্যবাদ। আরেকটা প্রশ্ন, জি সাইদ ভাই আপনার কাছে আসছি আরেকটা প্রশ্ন নিয়ে। হ্যালো,
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ মতি ভাই, আমি যেটা বলতে চাচ্ছি আর কি, আপনাদের দুজন উপস্থিত মেহমান আছেন, দুজনের কাছেই আমার প্রশ্নটা প্রশ্নটা হলো গিয়ে এই যে মানে সুশীল সমাজের কিছু কিছু লোক বলতেছে যে জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করার জন্য, ঠিক আছে? তো এই যে জামায়াত ইসলামী উপজেলা নির্বাচনে এত প্রতিবন্ধকতা সৃষ্টি করার পরও এতগুলো সিট পাইলো, তো এই যে পাবলিক গুলা ভোট দিল, কোনো কোনো জায়গায় আশি হাজার ভোটও পাইছে নির্বাচন হয়েছে, ঠিক আছে ভাই? এইগুলা এই জনগণ এগুলা মানে উপেক্ষা করে মানে ওদেরকে নিষিদ্ধ করলে আমাদের দেশটা কি জঙ্গিবাদের দিকে যাবে না, খারাপ দিকে যাবে না?
ধন্যবাদ আপনাকে সাইদ ভাই, দুটো প্রশ্ন আপনার সামনে।
না, নিষিদ্ধ করলে নিষিদ্ধ হয়ে যায় না। জামাত একটা আদর্শিক দল, সে আদর্শ আমি মানি বা সমর্থন করি বা না করি, তাদের আদর্শ আছে, সেগুলো তারা নিয়মিত সুশৃঙ্খলভাবে প্রচার করে, বিভিন্নভাবে প্রচার করে তারা।
জি
তাদের তারা বলতে গেলে বাংলাদেশে একমাত্র দল যে স্বয়ংবর, তাদের নিজস্ব অর্থনৈতিক কাঠামো আছে, উৎস আছে, তারপরে নিজস্ব ক্যাডার ক্যাডার বাহিনী মানে সার্বক্ষণিক কর্মী আছে, তাদের প্রচার যন্ত্র সবকিছু মিলেই যা জামাত ইসলামকে অত সহজে নিষিদ্ধ করলেই জামাত শেষ হয়ে যাবে না।
জি
একটা আদর্শের মৃত্যু ঘটাতে হলে তার চেয়ে আরো উন্নত ধরনের একটা আদর্শ স্থাপন করতে হয়।
দিতে হবে সামনে,
সেটা স্থাপন না করে শুধুই জামাত জামাত করে জঙ্গি জঙ্গি করে কি হচ্ছে, ওই যে একটা কথা আছে না, প্রচারে প্রসার হয়, এই প্রচারে প্রসার হচ্ছে।
মানে জামাতের মানে কি জি
হ্যাঁ হ্যাঁ আসলে তাই, প্রচারে প্রসার হচ্ছে। আমি কি প্রচার করে, হ্যাঁ আমি প্রচার করব, প্রচার করে আমার কথাটা, আমার আদর্শটা যদি আমি মানুষের কাছে পৌঁছে দিতে পারি, শুধু পৌঁছে দেওয়া না, এবং দৃষ্টান্ত স্থাপন করতে পারি যে জামাতের চেয়ে আমরা ভালো, জামাতের চেয়ে আমরা আরো বেশি সৎ, নিষ্ঠাবান এবং কল্যাণমুখী, তাহলে তো কেবলমাত্র তাদেরকে পরাভূত করা যাবে। শুধুমাত্র মুখে বুলি দিয়ে কিংবা গলাবাজি করে কোনো দলকে, কোনো আদর্শকে কোনোদিনও মৃত্যু ঘটানো যায় না। এবং এটাও তো ঠিক, মহৎ কোনো আদর্শকে, স্বপ্নকেই হত্যা করা যায় না। আমি আমি একথা বলি না জামাতের আদর্শ মহৎ এবং স্বাপ্নিক, কিন্তু একথা আমি বলি মহৎ আদর্শ এবং স্বপ্নময় যে চিন্তা, তাকে প্রসারিত প্রতিস্থাপিত করতে গেলে যে ধরনের সংগঠন এবং যে ধরনের কর্মী, যে ধরনের আদর্শবাদিতা প্রয়োজন, আজকে যারা ক্ষমতায় আছে কিংবা বিরোধী দলে আছেন, বিরোধী দল বলতে আমি ওই জাতীয় পার্টি এবং বিএনপি দুটোকে বুঝছি, তাদের ভিতরে খুঁজে পাওয়া যাবে না। এরা সবাই ক্ষমতামুখী এবং সবাই প্রাপ্তিমুখী, যে আমি ক্ষমতায় যেয়ে কি পাবো এটি তাদের লক্ষ্য। ক্ষমতায় গিয়ে জনগণের জন্য আদর্শ এবং চিন্তাধারায় তাদের উন্নত জীবনের কথা বলে সামনের দিকে আরো এগিয়ে নেব, এই ধরনের মন মানসিকতা আজকে অনুপস্থিত। ষাট দশকে যেটা ছিল।
ঠিক বলছেন যে একটা আদর্শের মৃত্যু ঘটাতে হলে আর একটা নতুন আদর্শ দিতে হবে অথবা উন্নততর কোনো আদর্শ দিতে হবে, রাইট।
হুম উন্নত।
আমি একটা প্রশ্ন দুবাই থেকে আসছে আপনাকে দেখি। হ্যালো।